Hello everyone, chinni's chilli ভ্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক welcome. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। স্বপ্ন পূরণের রাস্তায় যাওয়ার জন্য ঢাকাতে নেমে পড়েছিলাম, সেটা তো আগের পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর ঢাকা থেকে 1 ঘন্টা পর নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাওয়ার জন্য আমাদের ফ্লাইট আছে, সেই জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে পাসপোর্ট আর সিকিউরিটি চেকের পর আমরা বোর্ডিং এর জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। ফ্লাইটটা ছিল আমার কাছে স্বপ্নের মতো। এখানে এসেও আমি আবার উইন্ডো সিটই পেয়েছি। ঢাকা থেকে নারিতা পৌঁছাতে মোটামুটি সময় লাগবে 5.5 ঘন্টা। আমার সিটের সামনে কিন্তু একটা বড় স্ক্রিন রয়েছে, যেখানে আপনি গান শুনতে পারবেন, সিনেমা দেখতে পারবেন, এমনকি গেম খেলেও নিজের সময়টা বেশ ভালোই কাটিয়ে দিতে পারবেন। সাথে একটা দেবে হেডফোন, সেই হেডফোনটা কানে গুঁজে আপনারা খুব ভালোভাবেই সেই জিনিসগুলো উপভোগ করতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা ছাড়লো। আর আমার মুখের হাসি বলছে আমি কতটা খুশি আমার স্বপ্ন পূরণের জায়গায় যাওয়ার জন্য। কিছুটা সময় পর একজন এয়ার হোস্টেস এসে রাতের খাবার দিয়ে গেলেন। আজকে রাতের খাবারে ছিল ম্যাঙ্গো ডেজার্ট, কফি, পাউরুটি আর তার সাথে চিকেন রাইস। অনেক জার্নি হয়েছে, আমার শরীরটা ভালোও লাগছিল না, তাই আজকে রাতের ডিনারে আমি কিছুই খেলাম না। আমার হাজবেন্ড রাতে খাওয়াটা সেরে নিল। ফ্লাইটটা কিন্তু আমাদের সকাল 9টাতেই নারিতাতে নামিয়ে দেবে, আর তখন ইন্ডিয়ান টাইম বাজবে ভোর 5:30। এবার রাতের ঘুম দিয়ে নিই। রাতের ঘুমের পর যখন ঘুমটা ভাঙলো, ভোরের দিকে দেখছি ফ্লাইটটা যখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিল, এত সুন্দরই না লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
আর চারপাশের বাড়িঘর এত ছোট ছোট লাগছিল অনেকটা ওপর থেকে, আর তার সাথে সমুদ্র দেখলাম, খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণের মধ্যেই ফ্লাইটটা ল্যান্ড করা শুরু করলো। আস্তে আস্তে নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দিকে এটা পৌঁছাচ্ছিল। তখন চারপাশের দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, আমি তো খুব ভালোভাবে সেটা উপভোগ করছিলাম। ফ্লাইটটা ল্যান্ড করার পর এবার ধীরে ধীরে আমরা সবাই ফ্লাইট থেকে নেমে লাগেজগুলো কালেক্ট করে নিলাম। তারপর আমরা এখান থেকে বাস টিকিট কেটে আমরা বাইরে বেরিয়ে পড়লাম একটা ট্রলি নিয়ে। এখানে রাস্তাঘাট এতই সুন্দর যে দেখলেই মনটা ভরে যাবে। যেহেতু আমার কাছে এটা নতুন শহর, তাই আমার কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছিল। তোমাদের আমি বাস স্ট্যান্ডটা একটু ঘুরিয়ে দেখালাম। রাস্তাগুলো কি সুন্দর পরিষ্কার। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলে এলো। বাস আসার পর লাগেজগুলো তুলে দিল, তারপর আমরা বাসে উঠে পড়লাম। আর নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি। এরপর দেখো আমার স্বপ্নের দেশে জাপানে পৌঁছে গেলাম। এই ছিল আমার ফ্লাইট যাত্রা। আজকের ব্লগটা এইটুকুই।